দেখো, আমি তোমাকে একটা সহজ ট্রিক দিতে চলেছি। কি? অংশীদারি কারবার তিনটা স্টেপে কমপ্লিট হবে। কি কি স্টেপ? একটা, ফার্স্টে আমাকে দেখতে হবে অনুপাত, কোনো না কোনো অনুপাত বের করতে হবে আমাকে। সেকেন্ড আমাকে কি দেখতে হবে? সেকেন্ড আনুপাতিক ভাগার বের করতে হবে। থার্ড কি করতে হবে? Third distribute. অংশীদারি কারবারের কনসেপ্ট এটা, যে কোনো জায়গায় অংশীদারি কারবারের কি হবে এটাই ইউজ হবে, কনসেপ্ট এটাই ইউজ হবে। এবার যদি তুমি আমাকে জিজ্ঞাসা করো যে হ্যাঁ অনুপাত, অনুপাত কি কি হতে পারে? অনুপাত মেইনলি আমরা যেটা ইউজ করি ওটা মূলধনের অনুপাত।